আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা চাইনিজ প্রোডাক্ট, খুবই প্রয়োজনীয় এবং medical equipment, jumper pulse oximeter, যেটা কিনা JPD-500D model নামে আজকে এটা নিয়ে আসলাম। দেখি এটা আজকে এটা কেমন, কিভাবে কাজ করে। মাশাআল্লাহ, প্যাকেটটা তো খুব সুন্দর। কিছু প্রোডাক্ট কোয়ালিটি সার্টিফিকেশন লেখা আছে। এই যে জাম্পারের পালস অক্সিমিটারটা খুব হ্যান্ডি, খুব কার্যকরী একটি প্রোডাক্ট, মেড ইন চায়না। দেখি কাজটা কিভাবে কাজ করে। এটা ব্যাটারিতে চলে সম্পূর্ণ, পিছনে দুইটি পেন্সিল ব্যাটারি, খুব সুন্দর জিনিসটা কাজ করে। এখানে একটা বাটন আছে, বাটন টিপ দিলে বিপ করেই চালু হবে। এভাবে চাপ দিয়ে ভিতরে লেজার আছে, লেজারের উপরে হাতটা বসাইতে হবে। এভাবে করে হাতটা বসাইতে হবে, এমনভাবে বসাইতে হবে যাতে লেজারের এই পার থেকে ওই পারে লেজারটা ভেদ করে রিডিং করতে পারে। এই যে বসানোর পরে এইভাবে রিডিং করতে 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 সম্পূর্ণ যাওয়ার পরে আপনাকে সম্পূর্ণ রিডিংটা দিবে। এখানে পার্সেন্টেজ SpO2 মানে বুঝাইতেছে এটা রক্তে আপনার কি পরিমাণে অক্সিজেন আছে। আর BPM PR এটা হচ্ছে হার্ট রেট, পার মিনিটে কতবার হার্ট বিট করতেছে। খুব সুন্দর এবং হ্যান্ডি একটি প্রোডাক্ট, খুব পছন্দনীয়, ভালো লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।